আজ পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সকাল নয়টা থেকে ইতালির ক্লিক ডে, মানে ইতালির নুল্লাউস্তার আবেদন সাবমিট বা জমার ডেট। কোন ক্যাটাগরি ভিসার? স্পন্সর, নন সিজনাল ক্যাটাগরির দুইটা ভিসা ক্যাটাগরি রয়েছে। একটা স্পন্সর বলা হয় লাবোরো সুবর্দিনাতো, যেটা সাবঅর্ডিনেট ওয়ার্ক, সেটার জন্য, মানে আমরা যেটাকে স্পন্সর বলি, সেটার জন্য আজকে ক্লিক ডে সকাল নয়টা থেকে। এখন অনেক ভোর। সো এই পাঁচ ফেব্রুয়ারি আমি যেটা বলেছিলাম ভিডিওতে, পাঁচ ফেব্রুয়ারি হচ্ছে স্পন্সর ভিসার ক্লিক ডে সকাল নয়টা থেকে। আর এখানে একটা ব্যাপার, আমি ওই ভিডিওটার নিচে অনেক কমেন্ট পাইছি, বাজে বাজে কমেন্ট, যেখানে অনেকে লিখছে দালাল, বাটপার, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আরও যারা নতুন দর্শক আমার এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যেও বলতে চাই যে আমি শুধুমাত্র ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করি আপনাদের কাছে, নাথিং এলস, আর কিছুই না। আমি ইতালিতে লোক আনতে পারি না, আমার সেই ক্যাপাবিলিটি নাই, আমার সেই ক্যাপাবিলিটি নাই, মানে আমি সক্ষম না, আমি কি করে লোক আনবো? এবং আরেকটা ব্যাপারে আপনাদেরকে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে যে আমার নামে অনেক ফেসবুক পেজ, অনেক বললাম, আপনারা একটু সার্চ করে দেখবেন, অনেক ফেক পেজ ক্রিয়েট হয়েছে এবং আমার ভিডিওসগুলো নিয়ে তারা পাবলিশ করছে এবং সেখানে তাদের নাম্বারগুলো নাম্বারগুলো উল্লেখ করে দিচ্ছে। সেখান থেকে আপনারা একটু কেয়ারফুল থাকবেন। যেহেতু আমি বলেছি আমি ইতালিতে লোক আনি না, আমি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত না, আমার ওরকম কোনো লোক নেই, সো তার মানে হচ্ছে আমি এটা করি না। আমার নামে আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি আপনাদেরকে বলে <clears throat> এবং তখন যদি আপনারা আমি মনে করে তাদেরকে টাকা দিয়ে দেন, সেটা আপনাদের ফল্ট, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।